ভুলেও আপনি এই পাঁচজন ব্যক্তির সামনে কখনোই হাত পাতবেন না।
আমার
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে কমেন্টস করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আমি পারভিন আক্তার, সৌদি আরব প্রবাসী, আপনাদের সাথে। যাই হোক, এখন সে ভিডিওটি শুরু করি। যে কথাটি বলছিলাম শুরুতেই, ভুলেও আপনি পাঁচজন ব্যক্তির সাথে কখনোই হাত পাতবেন না।
নাম
নাম্বার এক, আপনি যদি বিবাহিত পুরুষ হয়ে থাকেন তাহলে আপনাকে বলছি, আপনি কখনো আপনার শ্বশুরবাড়ির লোকজনের কাছে হাত পাতবেন না। এতে শুধু আপনি অপমানিত হবেন না, আপনার স্ত্রীও অপমানিত হবে।
না
আপনার সংসারে যতই অভাব আসুক না কেন, যতই সমস্যা হোক না কেন, শ্বশুরের কাছে কখনোই আপনি হাত পাততে যাবেন না।
একজন
বিবাহিত মহিলার কাছে তার স্বামীর অসম্মান মানে তার নিজের অসম্মান।
শুধু
তাই নয়, এতে আপনার বাবা মায়েরও অসম্মান হয়।
এক
একজন স্বামী যখন চায় না তার স্ত্রী কোথাও অপমানিত হোক, তেমনি একজন স্ত্রীও চায় না তার স্বামী কোথাও অপমানিত হোক। তাই ভুলেও কখনো এ কাজটি করতে যাবেন না। শ্বশুর বাড়িতে কিংবা শ্বশুর বাড়ির কোনো লোকজনের কাছে কখনোই হাত পাততে যাবেন না, আপনার যতই কষ্ট হোক না কেন।
নাম্বার
দুই, আপনি কখনো আপনার বিবাহিত বোনের শ্বশুর বাড়িতে টাকা ধার চাইতে যাবেন না। ভুলে যাবেন না সেখানে আপনার বোনের বিয়ে হয়েছে।
এটা কখনো
ভুলে যাবেন না আপনার কিংবা আপনার পরিবারের কেউ যদি কখনো কোনো ভুল হয় তাহলে তার খেসারত কিন্তু আপনার বোনকেই দিতে হবে।
তার
তারপরও যদি আপনার অনেক বেশি প্রবলেম হয়, সমস্যা দাঁড়িয়ে যায়, তাহলে আপনি আপনার যে ভাইরা ভাই, তার মানে আপনার যে শালী, তার জামাইয়ের কাছে কিছু টাকা ধার চাইতে পারেন।
এতে আপনার
আপনার বোনের কোনো সমস্যা হবে না কিংবা আপনার বোন কোনো অপমানিত হবে না।
নাম্বার
তিন, আপনার যদি বিয়ে হয়ে যায় তাহলে আপনার বিবাহিত ভাই এবং বোন কিংবা আপনার বাবা মা কাছে আপনি ভুলেও টাকা ধার চাইতে যাবেন না।
তাদের
এতে আপনি টাকা তো পাবেনই না, বরং আপনাকে আরও পাঁচ কথা শুনিয়ে দেবে, মনে করবে।
আপনাকে তারা ছোট
তাছাড়া কি জানেন, আপনি যেহেতু বিয়ে করেছেন, আপনি যদি আপনার বাড়িতে সম্মান না পান তাহলে কিন্তু আপনার স্ত্রীও আপনার বাড়িতে সম্মান পাবে না।
তাই
এদের কাছে টাকা ধার চাইতে যাওয়ার আগে একবার হলেও ভেবেচিন্তে দেখবেন।
তাছাড়া
স্বামীর যদি রোজগার কম থাকে তাহলে কিন্তু স্ত্রীকেও অনেক কথা শুনতে হয়। এই জগতে টাকা ছাড়া কারুই কোনো মূল্য নাই।
যে ব্যক্তি
সংসারে টাকা বেশি দেয় তার কিন্তু খাতির যত্ন বেশি হয়, বড় মাথাটা কিন্তু তার প্লেটেই পড়ে।
আর মাসের নাম্বার চার,
এমন কোনো আত্মীয়তার সাথে কখনো সম্পর্ক রাখবেন না এবং কিছু চাইতে যাবেন না যে আত্মীয় আপনার এদিকের কথা ওই দিকে কেনা বেচা করে, যার কথা কখনো পেটে পচে না।
যিনি
এমন আত্মীয় আপনি হয়তো তার কাছে চাইতে পারেন পাঁচশো টাকা, কিন্তু সে আপনাকে অন্য মানুষের কাছে ছোট করার জন্য বলবে পাঁচ হাজার টাকা, আর তার পাশাপাশি আপনাকে অপমান করে গেল একদম বিনামূল্যে। এমন আত্মীয়দের সাথে সম্পর্ক কিংবা টাকা ধার চাওয়া থেকে সবসময়ের জন্য বিরত থাকুন। একটা কথা সবসময়ের জন্য মনে রাখবেন, আপনি আজকে অসুস্থ আছেন, আপনাকে যে ওষুধটা সবসময়ের জন্য নিতে বলেছে ওই ওষুধটা খেয়ে আপনি কিন্তু সুস্থ হয়ে গেছেন।
ডাক্তার কিন্তু
সেম ওষুধটা যদি আপনি সুস্থ হওয়ার পরে খান তাহলে কিন্তু এর বিপরীত আরও খারাপ হয়ে যাবে, কারণ এখন আপনি সুস্থ হয়ে গেছেন, তাই ওই ওষুধটা আপনার আর কোনো কাজেই লাগবে না, আর আপনার কোনো প্রয়োজনও নেই ওই ওষুধটার।
তেমনি আমাদের
আশেপাশে এমনও কিছু মানুষ আছে যারা আমাদের প্রয়োজনে ব্যবহার করে এবং প্রয়োজন ফুরিয়ে গেলে সেই বিষাক্ত ওষুধের মতোই আবার তাই এই বিষাক্ত মানুষগুলো থেকে যত দূরে থাকবেন ততই ভালো থাকতে পারবেন।
ছুঁড়ে ফেলে দেয়। আজ
আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।